হ্যাঁ, যমুনা যুগান্তর আমরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের কি ভয়াবহ অবস্থা। বিশ এগারো এবং বিশ চোদ্দ জুলাইয়ের পর বিশ আগস্ট চব্বিশের যে আপনারা জলবদ্ধতা দেখেছেন, এখন আজকে অর্থাৎ বাইশে জুলাই, বাইশে আগস্ট আজকে যে ভয়াবহ পানি যে- যে এই সৃষ্টি হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। কারণ রাতভর যে প্রচন্ড বৃষ্টি হয়েছে সেই বৃষ্টিতে এখানে অনেকেই দেখতে পাচ্ছেন আপনারা, তারা সাহায্য করছে। এলাকাবাসী এখানে দেখছেন স্বেচ্ছাসেবীদের মতো কাজ করছে। দেখেন কি অবস্থা।